আওয়ামী লীগ নেতাদের সত্যি কি তাড়িয়ে দিচ্ছে ভারত? মরার উপর খাড়ার ঘা দশা যেন এখন ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাদের। ২৪-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা চোরের মতো ভারতে পালিয়ে যায় আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি, মন্ত্রী থেকে শুরু করে নেতাকর্মীরাও। দীর্ঘ ৯ মাস পরিবারসহ ভারতে শান্তির নীড় গড়ে তোলা এসব আওয়ামী লীগ নেতাদের এখন লেগেছে শনির দশা। ভারত সরকারের নতুন অনুপ্রবেশ বিরোধী নীতির কারণে ভারত ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে আওয়ামী লীগের পলাতক এসব নেতাকর্মীদের। আর এমনটাই বলছে নির্ভরযোগ্য একটি সূত্র। ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্যে কমপক্ষে ৫ জন আওয়ামী লীগ নেতা গ্রেপ্তারের খবর পাওয়া যায়। বাংলাদেশে বিগত ১৬ বছর ফ্যাসিস্ট হাসিনা ও তার দলীয় নেতাকর্মীরা যা করেছে তাতে করে বাংলাদেশে ফেরার রাস্তাটা বন্ধ ওদের। ইতিমধ্যে অনেক আওয়ামী লীগ নেতা ভারত ত্যাগ করে অবস্থান নিয়েছেন ইউরোপ ও আমেরিকার মতো জায়গায়। গোপন সূত্রের খবর, ফ্যাসিস্ট হাসিনার উপরও ভরসা হারিয়েছেন মোদি, তাই হাসিনাকেও ভারত ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু হাসিনা আর ভারতের মোদি সরকারের এসব কিছু লোক দেখানো সাজানো নাটক, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদি ভারতে মোদি সরকার আওয়ামী লীগ নেতাদের জামাই আদরে না রাখতেন, তাহলে কি দিনের পর দিন সেখানে তারা থাকতে পারত? ফ্যাসিস্ট হাসিনা ২৪-এর গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার পর থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। মোদি সরকারের সাথে মিলে একের পর এক বাংলাদেশকে বিদ্ধ করার জাল বুনেছিলেন হাসিনা।